হিন্দু মুসলিম, আমি যে একটা হিন্দু, আমি যে আমার সাপোর্ট দিই তা না, আমি কিন্তু সবাই নিয়ে এই কথা বলছি। এখন কথা হচ্ছে যে মুসলিম নিয়ে হিন্দুর গন্ধ খোঁজে মুসলিম, মুসলিম গন্ধ খোঁজে হিন্দু। কথা কি বলছে বুঝছেন? এখন মাননীয় রাষ্ট্র প্রধানমন্ত্রীর কাছে এটি আমাদের আবেদনপত্র। আমাদের কথা মুসলিমের ব্যাপারে আমরা কথা বলতে চাচ্ছি না, হিন্দুদের ব্যাপারে কোনো কথা বলতে আমরা চাচ্ছি শান্তিপূর্ণ দেশ, আমরা একসাথে আগে যেভাবে ছিলাম সেভাবে যাতে থাকতে পারি। আমাদের ধর্মটা এরকম, মানে আমাদের এখন সিচুয়েশনটা এরকম হয়ে যাচ্ছে যে আমরা চাইতাছি না কারো কিছু বলতেও পারতেছি না, কারো কিছু রাখতেও পারতেছি না, কারো কিছু মারতেও পারতেছি না। শেষ পর্যায়ে বক্তব্য হচ্ছে এটাই, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে এটাই অনুরোধ যাতে আমরা একসাথে থাকতে পারি। আমার আগেও বলছি, এখনো বলছি, আমরা কোনো গ্যাঞ্জাম উচ্ছৃঙ্খলা চাই না, মারামারি কাটাকাটি চাই না। আমরা ভাই ভাই, মা বোন সবার ঘরে আছে, আমরা চাই শান্তিপূর্ণ দেশ। আমি কোনো দলের সাথে যোগ নাই। কেন হইতাছে ওই যে এক কথা শেষ করে দিলাম, আমরা তো আমাদের জায়গায় নাই, আপনি আপনার জায়গায় নাই। এখন কারে মার, কারে খা, কারে দর, দেশটা কোন দিকে যাইতাছে, কোন দিকে গিয়ে খাড়াইতাছে? আমরা এরকম উৎপাত, গ্যাঞ্জাম, উচ্ছৃঙ্খলা, ঝগড়াঝাটি চাই না। আমরা চাই আমাদের মন্দির আমাদের কাছে বড়, আপনাদের মসজিদ আপনাদের কাছে বড়, যার যার ধর্ম তার তার কাছে বড়। আমরা কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি চাই না, আমরা চাই শান্তিপূর্ণ দেশ। আমাদের দেশে কেউ কখনো ভালো চায় না। শেখ হাসিনার কথাই বলি, ডাক্তার ইউনূসের কথাই বলি, কার সাপোর্ট কারে দিব, কর্ম করে সবাই চলে খাইতে কেউ।